আপনারা দেখছেন J T V twenty four B D dot.
এই দাও নেক্সট ইউসির হালাইছে। হ্যাঁ, চেয়ারম্যান ডাক দে, ফোন দে।
ই করে মাইরা মাইরা ছিড়ছে। এই যাইছে, এই যে গাছে গোটা না পাও। হ্যাঁ,
আচ্ছা, এই ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
বুধবার বৃহস্পতিবার দিন মনে করেন যে এগারোটার দিক দিয়ে আলমগীর আশিক বাস কাটতেছে আমাদের বাড়ির। আমার শাশুড়ি না করছে, এর জন্য আমার শাশুড়ি মানে বেড়া দিছে, আমরা ওই সাইডে ওই বেড়া ভেঙে এসে তারপরে বাড়িতে এসে মারধর করে গেছি। আমার শাশুড়ি এখন হসপিটালে ভর্তি।
আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
আমার বাড়িতে যে পূব সাইডে।
খুব সাইডে। এই মারামারির সময় আপনি কি ছিলেন?
না, মারামারি ছিলাম না। যখন মারামারি হয়ে গেছে, ওরা চিকরা চিকরি করে গেছে যে আমার দাঁত আঙ্গ বাড়তে পড়ছে যে আমার শাশুড়ি মাইরা ফেলাইলো।
ওরা সিক্সটি দিয়ে বেড়তে পড়ছে আমাকে।
তখন আমরা দৌড়ে আসিয়া দেখি জ্বরে এই যে জায়গায় মাইরা উপর হয়ে দেখি পয়রা রয়েছে।
আচ্ছা, তো মারছে কে কে শুনছেন কি?
ওই ওরা বললো যে ওরা ইয়া মারছে, আশিক, আলমগীর,
ওরা কারা?
আলমগীর, আলমগীর মা এরা মামুনটা ওই জন্য আসা সত্যি
ওরা আলম মা
এখন এখন ওই যে ওই রোগী কোথায়, যারে মারছে উনি কোথায়?
ওখানে হসপিটালে যাম আর কি।
হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ, মানে অজ্ঞান হয়ে পুরো নাক মুখ দিয়ে ফেনতায় পড়ছাল,
আচ্ছা, আপনি কি দেখছেন মারামারিটা?
না, আমি দেখতে পাই নাই মারামারি। যখন ওরা এলো ই করছে চিকরা চিকরি করে আমাকে আমাদের বাড়িতে যে পড়ছে, তখন আমরা দৌড়ে আইছি, আইসা দেখি ওই জায়গায় উপরে পড়ে রয়েছে। তাদের যারা মারছে তারা ওই যে বাসবার অনেক মাই ভূতেরা সবাই দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে রয়েছে।
কে কে ওখানে ছিল?
ওখানে ছিল আশিক, আলমগীর, ওর মায়, মামুন,
মামা
ওদের হাতে কোনো কিছু ছিল? অস্ত্র টস্ত্র কোনো কিছু ছিল?
দাওয়া চাল, খাবার চাল,
দাও শাবল।
দাওয়া ছিল। আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি কোনটা?
এই যে খুব সাইটে।
এ পাশেই।
পাশে।
মেরে হালাইলো। পরে আমরা আইসা দেখি হ্যাঁ উপরে পড়ে রয়েছে। তারপরে আমরা উঠিয়ে মাথাটাতে পেন দিলাম।
আচ্ছা, মারছে কে কে জানেন কি, শুনছেন কি?
শুনছি যে আশিক মারছে, এরা বলছে যে আশিক মারছে, আলমগীর মারছে।
আচ্ছা, এদের সাথে কি এই ই নিয়ে যে কোনো বিষয় নিয়ে বিরোধ আছে কি আপনি জানেন?
হ্যাঁ, আগে থেকে হ্যাগোর সাথে হ্যাগোর সাথে ঝগড়া আর কি। এগো নাতিন মেরে ফেলাইছে আগে বলে, আগে মেরে ফেলাইছে, সেটা নিয়ে আগে মনে করেন আগে থেকে ঝগড়া। এইটা
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি একবার পূর্ব পাশে। হ্যাঁ,
যখন মারামারি আপনি এসে কি দেখছেন?
এ মেয়েরা ফালিয়ে থুইছে আর কি।
আপনি দেখছেন
আমরা মারামারির সময় ছিলাম না, আমাদেরকে বলছে আর কি।
পরে? আচ্ছা, পরে এসে দেখেন কি অবস্থা, দেখে কি দেখছেন?
তারা মেয়েরা ফালিয়ে থুইছে, শুয়ে রয়েছে। হ্যাঁ, উপরে শুয়ে রয়েছে এই যে।
আচ্ছা ঠিক আছে।